জুট,
এগুলাতে রিক্স, আগুন ধরে যায়। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দিচ্ছি আমি, দেখেন ধরছে আগুন।
মানে এই যে দেখেন লোকাল যেগুলো আছে সাথে সাথে আগুন ধরে গেছে, জুট দিয়ে দেয় আগুন ধরে যায়, এইটাতে সম্পূর্ণ রিস্ক থাকে এবং এইগুলো কিন্তু বিএস।
জি, এগুলো রিক্স থাকে।
হ্যাঁ
এই যে দেখেন আগুন ধরবে না, দেখেন একটু আগুন ধরে রাখতেছি আমি।
না, আগুন তো ধরতেছে না ভাই।
দেখেন আমি কোন দিক দিয়ে বলেন, এই যে যে দিক দিয়ে বলেন এই দিক দিয়ে ধরে দিব আমি।
হ্যাঁ দেখেন, না আগুন তো ধরে না ভাই।
দেখছেন আগুন, দেখছেন? এই যে আগুন ধরেন, একটু দেখেন, এই যে এই যে দেখেন ধরে আগুন।
দেখেন পিওর গ্লাস হোল কিন্তু। না না না,
ব্রাশ করতে করতে পানি গরম, একটু দেখায় গরম পানিগুলো কি পরিমাণ গরম হয়েছে একটু দেখছেন, একটু দেখেন ভাই।
আচ্ছা
এই যে দেখেন আমি এগুলো একটু জাস্ট একটু চা বানা দেখাই, সাথে সাথে কালার চলে এসেছে, দেখছেন একটু?
দেখি তো ভাই, সাথে সাথে কালার। এই যদি পানি যদি গরম না হইতো এই কালার কিন্তু আসতো না।
এই কালার জীবন আসছে না, একটু দেখেন। ইটালিয়ান ব্র্যান্ডের ইটালিয়ান কয়েল, ইটালিয়ান হচ্ছে বিএসটি অনুমোদিত গিজার নিয়ে আসছি ইনশাল্লাহ।
ইটালিয়ান হিটিং এলিমেন্টস, মানে এটার ভিতরে যত কয়েল আছে সব কিন্তু ইটালিয়ান।
জি জি, ইটালিয়ান, জি, heavy heavy, জি।
হ্যাঁ, হেভি ডিউটি কেবল দেওয়া আছে, এটার সাথে যে কেবল আছে খুবই heavy, made in Italy খোদাই করে লেখা, কোনো স্টিকার না।
এখানেও লেখা দেখবে, এই যে দেখেন তিরিশ লিটার আছে, এর বড় সাইজ আছে পাঁচচল্লিশ লিটার, এর থেকে যদি বড়টা নেন ওটা হচ্ছে সাতষট্টি লিটার, সাতষট্টি লিটার পর্যন্ত আছে।
আচ্ছা পঁয়তাল্লিশ লিটার, হুম সাতষট্টি।
দামে কম মানে ভালো, দামও
সাত্তার ভাই কি নিয়ে আসছেন আজকে?
ভাই। নিয়ে আসছি ইটালিয়ান ব্র্যান্ডের Italian coil, Italian geyser, Italian হচ্ছে বিএসটি অনুমোদিত গিজার নিয়ে আসছি ইনশাল্লাহ।
আচ্ছা, ইটালিয়ান ব্র্যান্ডের একটা গিজার, তার উপর আবার কয়েলটা হবে ইটালিয়ান, আবার বাংলাদেশের বিএসটিআই অনুমোদিত।
জি, ইটালিয়ান, জি, বিএসটি অনুমতি ছাড়া আমি মাল বিক্রি করি না, কেন রিস্ক আছে, অ্যাক্সিডেন্ট হতে পারে।
রিস্ক আছে।
তো বলে বিএসটি অনুমোদিত কি জিনিস সেটাও বুঝে দিচ্ছি।
হুম আচ্ছা
আর পানিগুলো দেখেন, আমি কিন্তু একটা লাইন দিয়ে পানিটা ইয়ে করতেছি, একটু দেখে আপনাকে পানিগুলো গরম।
হ্যাঁ, ও অনেক ধোঁয়া উঠতেছে তো ভাই।
আপনি আপনি মনে করেন এই যে ব্রাশ করে ঘুমের থেকে উঠতে উঠি, ব্রাশ করতে করতে পানি গরম, একটু দেখায় গরম পানিগুলো কি পরিমাণ গরম হয়েছে একটু দেখছেন, একটু দেখেন ভাই।
হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন আমি এগুলো একটু জাস্ট একটু চা বানা দেখাই, সাথে সাথে কালার চলে এসেছে, দেখছেন একটু?
দেখি তো ভাই, সাথে সাথে কালার। এই যদি পানি যদি গরম না হইতো এই কালার কিন্তু আসতো না।
এই কালার জীবন আসছে না, একটু দেখেন।
হুম হুম হুম
তো তাহলে আমি একটু কথা বলি আগে, বন্ধ করি, এই যে যে এটা একটু বন্ধ করি, লাইনটা বন্ধ করলাম, বন্ধ করলাম।
এইটা একটু বন্ধ করেন। হ্যাঁ দেখেন, আচ্ছা এইটা আমরা আগে ব্র্যান্ডটা দেখি, এটা কি ব্র্যান্ডের?
আচ্ছা এখন আমি বলি, জি,
হ্যাঁ
মিলানো, মিলানো দেবানগো, জি মিলানো দেবানগো ইটালিয়ান ব্র্যান্ড।
মিলানো, দেখেন ইটালিয়ান একটা ব্র্যান্ড। আচ্ছা
আর উইথ আমি তো বলছি বিএসটি অনুমোদিত, বিএসটিআই অনুমোদিত।
হ্যাঁ, এই যে বিএসটিআই অনুমোদিত, দেখেন লাইসেন্স নাম্বারও কিন্তু দেওয়া আছে।
এগুলা মনে করেন পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু বাজারে ছাড়ছে, যেগুলা বিএসটি অনুমতি ছাড়া এগুলো কিন্তু রিস্ক আছে।
রাইট, এই যে দেখেন এখানেও লেখা আছে ইটালিয়ান হিটিং এলিমেন্টস, মানে এটার ভিতরে যত কয়েল আছে সব কিন্তু ইটালিয়ান।
বলে রিস্ক কি সেটা, জি জি ইটালিয়ান, জি হেভি হেভি।
হ্যাঁ, হেভি ডিউটি কেবল দেওয়া আছে, এটার সাথে যে কেবল আছে খুবই হেভি, চমৎকার।
আচ্ছা আর একটা জিনিস আমি বলে দিচ্ছি, আমার এই গিজারগুলো কিন্তু যারা কিনবেন, শীতে কিন্তু গিজারের দাম বাড়ে, কিন্তু এখন যারা নিবেন ডেলিভারি ফ্রি পাবেন, দামে কম মানে ভালো।
হুম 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 হুম
কিন্তু এই অফার আমি ভিডিও সারা দশ দিন পর্যন্ত অফারটা দিচ্ছি, শীতের কারণে কিন্তু অনেক সময় দাম বাড়ে যায়।
কতদিন এই অফার থাকবে? আচ্ছা।
তো যারা কিনবেন আমার সাথে যোগাযোগ করে কিনেন, যেহেতু গিজার লাগবে, মনে করেন সকালবেলা ঘুমের থেকে উঠলেন, বাচ্চারা ছেলেবেলে বৃদ্ধ বাবারা গোসল করতে কষ্ট পায়, আমি নিজে বলতে পারতেছি শীত পেলে কি কষ্টগুলো হয়।
হুম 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 হুম
যারা আসলে গিজার কিনবেন দেরি করিয়েন না, এখনই কিনেন, দুই দিকে লাভবান হবেন।
আচ্ছা। হ্যাঁ,
ডেলিভারি ফ্রি উইথ আপনার এক্সারসাইজের জিনিসগুলো ফিটিং এর সব ফার্স্টগুলো আমি দিয়ে দিব, সব ফ্রি দিয়ে দিব।
মানে এই অ্যাক্সেসরিজ এর জিনিস সব ফ্রি থাকবে
আর এগুলো আমি আরেকটা কথা বলি, আমার এই গিজারগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু গ্লাস সোল।
সম্পূর্ণ।
জি, গ্লাস সোলটা উপকার কি, আর আমি অবশ্যই দেখা দিব, কয়েলটাও বুঝে দিব।
এটা দেখাইতে পারবেন ভাই? আচ্ছা, ওকে।
এই যে আমি আগে একটু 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 বুঝে দিই। এই যে দেখেন, এই কয়েলটা এখানে লেখা থাকবে মেড ইন ইটালি, এই যে এখানে লেখা থাকবে, দেখছেন?
হুম, হ্যাঁ, দেখেন এই যে দেখেন মেড ইন ইটালি খোদাই করে লেখা, কোনো স্টিকার না।
জি, উইথ এখানেও লেখা থাকবে, এই যে দেখেন।
আচ্ছা, দেখেন মেড ইন ইটালি।
আচ্ছা গেল এটা।
হ্যাঁ, হুম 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 হুম
আমি আরো কিছু বুঝে দিচ্ছি এই জিনিসগুলো কেন কিনবেন। যেমন মনে করেন দেন গ্লাস সোল থাকলে পানি একবার গরম হলে বারো থেকে পনেরো ঘন্টা ফুল গরম থাকবে, আর গ্লাস সোল না থাকলে কিন্তু গরমটা ধরে রাখতে পারে না।
হুম আচ্ছা,
যারা হটপট ইউজ করেন, হট ক্যারি ইউজ করেন, ওগুলোর ভিতরে একটা গ্লাস সোলের কারণে কিন্তু এগুলো দীর্ঘমেয়াদী খাবারটা গরম থাকে।
হ্যাঁ হ্যাঁ, খাবার গরম থাকে।
ঠিক এটারও সিস্টেমটা এরকমই। আমি একটু বুঝে দিই গ্লাস সোল, গ্লাস সোল কি জিনিস একটু দেখা দিই,
আচ্ছা, হুম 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 দেখেন,
এদিকে আসেন। এটাকে বলা হয় গ্লাস সোল।
আচ্ছা দেখেন কত সুন্দরভাবে একটা গিজার খুলে আপনাদেরকে দেখাচ্ছে এটার ভিতরে কি কি আছে।
এই যে দেখছেন, আমি দেখাচ্ছি খুলি, এই যে দেখেন গ্লাস সোলটা আমি আগুন দিব, এই যে দেখেন আগুন ধরবে না, দেখেন একটু আগুন ধরে রাখতেছি আমি, দেখেন আমি কোন দিক দিয়ে বলেন, এই যে যে দিক দিয়ে বলেন এই দিক দিয়ে ধরে দিব আমি।
হ্যাঁ, না আগুন তো ধরতেছে না ভাই। হ্যাঁ দেখেন, না আগুন তো ধরে না ভাই।
দেখছেন আগুন, দেখছেন? এই যে আগুন ধরেন একটু দেখেন, এই যে এই যে দেখেন ধরে আগুন।
দেখেন পিওর গ্লাস হোল কিন্তু। না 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 না,
আচ্ছা এখন যেটা গ্লাস সোল ছাড়া ধরে, গ্লাস সোলে আগুন ধরবে না, যত চেষ্টা করেন আগুন ধরবে না, কোনো বাস্ট হইবে রিক্সের ইয়া নাই কোনো।
আচ্ছা ধরবে না। আচ্ছা,
আর গ্লাস সোল ছাড়া যেগুলো বিএসটি অনুমতি ছাড়া, ওগুলো কিন্তু গ্লাস সোল ছাড়া বিক্রি করে, ওগুলো অ্যাক্সিডেন্ট হয়।
হুম হুম অ্যাক্সিডেন্ট হয়।
এই যে একটু আমি দেখাই দিই, আপনি একটু এদিকে আসেন।
ওকে,
আমি মনে করি এগুলো হচ্ছে বিএসটি অনুমতি ছাড়া, এগুলো এগুলো কি, এগুলো জুট, এগুলোতে রিক্স আগুন ধরে যায়।
হ্যাঁ হ্যাঁ, জুট
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দিচ্ছি আমি, দেখেন ধরছে আগুন।
মানে এই যে দেখেন লোকাল যেগুলো আছে সাথে সাথে আগুন ধরে গেছে, জুট দিয়ে দেয় আগুন ধরে যায়, এইটাতে সম্পূর্ণ রিস্ক থাকে এবং এগুলো কিন্তু বিএসটি অনুমোদন ছাড়া।
জি, এগুলো রিক্স থাকে অনুমতি ছাড়া। আর এগুলো হচ্ছে বডিগুলো হচ্ছে স্টিল ইয়া টিনের বডি, এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবার বডি।
আচ্ছা, হ্যাঁ, ফাইবারের।
এই বডি আগামী পঞ্চাশ বছরে যদি জং ধরে মরিচা আবার সমস্যা হয়, আমি নতুন দিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু তার আগে আমি বলে দিচ্ছি, আমার এই মালের যে বলছি আমি ভিতরে কয়েলটা হচ্ছে ইটালিয়ান, এটা একটু বুঝে দিই আপনাকে আমি।
হুম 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 আচ্ছা দেখেন খুলে এইভাবে খুলে কয়েল কিন্তু কেউ দেখাতে পারবে না।
কোনো কাস্টমার যেহেতু দোকান খা ঠক না খা, অনেক লোক আছে দুই নম্বর মাল বিক্রি করে, ওই যে বুঝে দেন।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এই যে আমি একটু দেখা দিই, এগুলো যে কয়েলটা একটু দেখেন, এখানে কি লেখা আছে দেখেন তো ভাই, কোথায় করে লেখা আছে made in Italy With, এখানেও লেখা আছে।
হ্যাঁ, এই যে, এই যে ইটালি কিন্তু লেখা আছে। হ্যাঁ, made in Italy, right.
এই যে ভিতরে গ্লাস সোল দেখছেন,
ভিতরে সম্পূর্ণ গ্লাস হোল থাকবে।
আমি আবার দেখা দিই যে দেখেন গ্লাস সোলে আগুন ধরবে না, ধরে এগুলা আমি ধরে রাখতেছি, আগুন দিয়ে দেখছি, দেখেন আপনি ধরে কিনা।
না না না, রাইট, কোনো রিস্ক নাই।
দেখছেন, কোনো রিস্ক নেই, বাস্ট হইবার কোনো রিস্ক নেই, ঠিক আছে?
দেখেন দেখেন এখানেও কিন্তু মেড ইন ইটালি লেখা আছে। হ্যাঁ, আচ্ছা চমৎকার।
জি,
কি কি সাইজের আছে ভাই আজকে?
আমি সাইজগুলো বলে দিচ্ছি। সাইজ আছে আমার কাছে একবারে ছোট সাইজ, দুই তিন জনের জন্য যদি নেন তিরিশ লিটার আছে।
হুম, আচ্ছা,
এর বড় সাইজ আছে পাঁচচল্লিশ লিটার। এর থেকে যদি বড়টা নেন ওটা হচ্ছে সাতষট্টি লিটার।
পঁয়তাল্লিশ লিটার। হুম, সাতষট্টি।
সাতষট্টি লিটার পর্যন্ত আছে, দামে কম মানে ভালো, দামও কমে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আরো একটা কথা বলি, যারা আটতলা দশতলা ওদের জন্য প্রেশার, পানির প্রেশার ওরকম সমস্যা হয়, ওদের জন্য আমি দুইটা গিজার রাখি সবচেয়ে হেভির মধ্যে, এই যেগুলো আছে আট দশতলার মধ্যে দেবানকো, সম্পূর্ণ বিএসটি অনুযায়ী যে লেখা আছে আপনাকে দেবানকো, ডিফেন্ডার, তারপরে আপনার এই যে মিলানো, এগুলো আমাদের একটা কোম্পানি, এই যে বিএসটি অনুমোদিত, ঠিক আছে?
সমস্যা হয়। হ্যাঁ, এটা হচ্ছে দেওয়ানকো। এটাও কি বিএসটি অনুমোদিত ভাইয়া? হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এই যে এটা হচ্ছে, আমি একটা একটা বুঝা,
দেওয়ানকো দুইটা আছে, দুইটাই কি একই সাইজের ভাইয়া?
এটা হচ্ছে ওয়ালের, এটা হচ্ছে আপনার বেসিনের, কেউ বেসিনে ইউজ করে, সরি এটা হচ্ছে ওয়ালে, হ্যাঁ ওয়ালে উইথ হ্যাঙ্কার, হ্যাং হ্যাঙ্গিং সিস্টেম।
হুম, আচ্ছা, এটা হচ্ছে ওয়ালে, ওয়ালে ওয়ালে অথবা আপনারা ফল ছাদেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
এটা ফল ছাদও করা যাবে, ওয়ালও করা যাবে।
হ্যাঁ, ওয়ালেও কিন্তু করতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা রাইট, দুইটা সিস্টেম আছে।
এটা দুটো সিস্টেম কিন্তু এটা, হ্যাঁ এটা ফল ছাদের জন্য, জি এটা ফল ছাদের জন্য।
আর এইটা শুধু ফল ছাদে, এইটা শুধু ফল ছাদের জন্য। হ্যাঁ, ওকে।
তো আমি দামগুলো একটু বলে দিচ্ছি পাশাপাশি।
এখন এইটা ইউজ করলে অনেক সময় দেখা গেছে গায়ে র্যাশ ট্যাশ উঠার সম্ভাবনা আছে কিনা ভাইয়া?
আমার কোম্পানির থেকে তিন বছরের গ্যারান্টি কার্ড আছে, তিন বছরের মধ্যে যদি কয়েল যদি নষ্ট হয় আমি রিপ্লেসমেন্ট দিয়ে দিব, আর পাঁচ বছরের মধ্যে দশ বছর যদি বডি কিছু হয় নতুন দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম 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 হুম, নতুন।
এগুলো বিএসটি উন্নতি মাল, এগুলো ভাই পরীক্ষা নিরীক্ষা করে দেখে শুনে কিন্তু বাজারে ছাড়ছে, এমনি এমনি ছাড়ে নেই।
আচ্ছা আচ্ছা রাইট। তাহলে তিন বছরের কয়েলের গ্যারান্টি আছে, আর এই বডির গ্যারান্টি আছে কত বছর?
গ্যারান্টি, জি বডির গ্যারান্টি আছে, দশ বছর দিয়ে দিব, দশ বছর দিব, কিচ্ছু হবে না এগুলা।
দশ বছর। আচ্ছা, ফাইবারের বডি, যার কারণে কখনো কিন্তু জং মরিচা হবে না এবং আর্থিংও হবে না।
জি, জং মরিচা লাশ পড়বে না, আর্থিং হবে না।
রাইট।
আর যেগুলো লোকাল ওগুলো শিটের, এই যে তিন শিটের আপনি দেখছেন এগুলা, এগুলো কি কয়েকদিন পরে আমাদের বাংলাদেশের আবহাওয়া কিন্তু লবণাক্ত, পানি টানি লাগে অথবা জং মরিচা পড়ে, কিন্তু এগুলোর মধ্যে এগুলো হবার কোনো ভয় নাই কোনো।
হুম, এই যে এই যে সিটের। হুম, ওকে।
তো আমি আপনাকে দামগুলো একটু বলে দিচ্ছি, কোনটা কত লিটারের কত দাম।
হুম হুম,
গ্যারান্টি আছে, কার্ড থাকবে, আর গ্যারান্টি কার্ড দিয়ে দেবো উইথ আমার মেমোতে লিখে দেবো তিন বছর কয়েলের গ্যারান্টি, পাঁচ বছর বডির গ্যারান্টি, দশ বছর লিখে দিব যদি বলেন আপনার কিচ্ছু না, বিশ বছরের কিচ্ছু হবে না এগুলা।
এই যে গ্যারান্টি কার্ড সহ কিন্তু নিয়ে নেবেন। হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
তিরিশ লিটার দাম হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা, মাত্র ছ হাজার পাঁচশো, delivery free.
মাত্র Delivery free.
Accessory যে ফার্স্টগুলো আছে ফিটিং এর দুটা ফাইভ, নিফেল, ক্যালাম, তারপরে এই যে ফ্রেশার বল, এটা কিন্তু ইটালিয়ান, একটু দেখেন এটা ইটালিয়ান কিন্তু, দেখছেন ইটালিয়ান।
দেখেন অ্যাক্সেসরিজ যা যা লাগে। হ্যাঁ, হুম হুম, প্রেসার ভালভ। আচ্ছা, এই যে এটাও তো কিন্তু ইটালি লেখা। হ্যাঁ,
যেহেতু দিমু ভালো জিনিস দিমু ভাই, মানুষ একবার ইউজ করে ভালো হলে বারবার কিনবে।
রাইট। হুম হুম,
ছ হাজার পাঁচশো delivery free, fitting free, পাঁচচল্লিশ লিটার, পাঁচশো টাকা বাড়তি, সাত হাজার টাকা, ডেলিভারি ফ্রি, ফার্স্ট ফ্রি, সাতষট্টি লিটার সাত হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি, ফার্স্ট ফ্রি।
ছয় হাজার পাঁচশো, fittings free. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম। হুম আচ্ছা, হ্যাঁ, পার্টস ফ্রি।
আবার আসেন এগুলা, এই যে দেওয়ানকো, এগুলো হচ্ছে পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার।
দেওয়ানকো, এটা কত লিটার ভাইয়া? পঞ্চাশ লিটার।
ওটা একটা আছে, একটা আছে, এগুলো হচ্ছে দশ টালা বিশ টালা, যাদের প্রেশার বেশি দরকার ভালো চায় এদের জন্য।
হ্যাঁ, আচ্ছা,
এটা ওয়ালও করা যাবে, ফলসাদও করা যাবে। এটার দাম হচ্ছে ন হাজার পাঁচশো টাকা, ন হাজার পাঁচশো টাকা, delivery free, first free.
ফলসাদাও করা যাবে। নয় হাজার পাঁচশো, Parts free.
ওইটারও same same, এটা এই যে এটা, এটা দাম ন হাজার পাঁচশো টাকা, যেটা সেম সেম।
এটার এটার প্রাইস কত হবে? নয় হাজার পাঁচশো।
জি
দেওয়ানকর দুইটাই পঞ্চাশ লিটার, দুইটাই কিন্তু নয় হাজার পাঁচশো টাকা।
জি, এগুলা মালগুলো একটু ওই যে আট দশ টালার জন্য করছে তো একটু হেভি করে করছে, এগুলো নিলে আপনারা নিতে পারেন, অসুবিধা নাই।
ওকে, তাহলে আজকে কিভাবে নিতে পারি ভাইয়া?
জি ভাই, নিবার সিস্টেম একেবারে ইজি সিস্টেম ভাই।
হুম
আমানত কুকারিস, এই দুইটা নাম্বার আমার কাছে থাকে, এটা আমার ম্যানেজারের কাছে থাকে, নিচের নাম্বারটা।
হুম হুম
যদি তারা আমার শোরুমে আসবেন, ঢাকা নিউ মার্কেট, এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা।
হুম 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 হুম
এটা এনে দেখেন আপনি, বিশ্বাস বিল্ডার মার্কেট নিচতলা, একশো সাতাশ নাম্বার গ্রাউন্ড ফ্লোর।
আচ্ছা, হুম হুম
যারা মার্কেটে আসবেন, যারা চিনেন তো চিনলে, যারা চিনবে না কাঁচা বাজারে আসে ফোন করলে আমার লোক আছে, আপনাকে শোরুমে নিয়ে আসবে,
আচ্ছা, নিউ মার্কেটে কাঁচা বাজার কিন্তু সবাই চিনে, আপনারা চাইলে কাঁচা বাজারের সামনে এসে ফোন দিলেও হবে।
সবাই চিনা, ফোন দিলে চলবে।
আচ্ছা আচ্ছা,
তো ঢাকার ভিতরে কিন্তু সম্পূর্ণ cash on delivery, একবারে ক্যাশ অন ডেলিভারি।
cash on delivery.
কিন্তু ঢাকার বাইরে ভাই আমি মালগুলো কুরিয়ারে দিব।
ওকে, হুম হুম হুম
ঢাকার বাইরে যারা নেবেন আমাকে ভিডিও কলে দেখি শুনি কথা বলি, পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে বেলে দিবেন।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা দিলে না না আমাকে দেখি শুনে করবেন।
আচ্ছা, তাহলে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, ভাইকে দেখবেন, তারপর কিন্তু অ্যাডভান্স করবেন। আর চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা এই ইটালিয়ান ব্র্যান্ডের চমৎকার গিজার আপনারা নিতে পারবেন।
জি জি নিতে পারবেন।